সুপ্রিয় দর্শক, স্বাগত আপনাদেরকে নিয়মিত সাপ্তাহিক আয়োজন চায়না বুলেটিনে। আপনারা জানেন, চীন সম্পর্কিত গুরুত্বপূর্ণ খবরাখবর নিয়ে সাজানো আমাদের এই অনুষ্ঠান। চীন আমাদের পরম বন্ধু, প্রতিবেশী দেশ। তাই চীনের উল্লেখযোগ্য খবরগুলো বাংলাদেশের দর্শকদের কাছে তুলে ধরতেই চায়না মিডিয়া গ্রুপ সিএমজির এই বিশেষ আয়োজন। সঙ্গে আছি আমি শাহানশাহ রাসেল। শুরুতেই জানিয়ে দিচ্ছি এই সপ্তাহের বিশেষ বিশেষ খবরগুলোর শিরোনাম।
প্রতি মাসেই বাংলাদেশে চীনা বিনিয়োগকারীদের সঙ্গে নিয়মিত বৈঠক করবেন ডক্টর মোহাম্মদ ইউনূস।
বিনিয়োগ সম্মেলনের উদ্বোধনী অনুষ্ঠানে নতুন একটি বিশ্ব গড়ে তোলার প্রত্যয় ব্যক্ত করলেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা।
বনায়নের মাধ্যমে সবুজ চীন গড়ার আহ্বান চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের।
এবার জানিয়ে দিব বিশেষ সংবাদ। সারা বিশ্বের জন্য একটা নতুন বিশ্ব গড়ে তোলার প্রত্যয় ব্যক্ত করেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বুধবার ঢাকার একটি পাঁচ তারকা হোটেলে বিনিয়োগ সম্মেলনের আনুষ্ঠানিক উদ্বোধন অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। উদ্ভাবনকে ক্ষমতায়ন, সুযোগকে সংযোগ, এই প্রতিপাদ্যে বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্পোরেশন বিডার আয়োজনে বিনিয়োগ বান্ধব বাংলাদেশকে তুলে ধরা এবং বিদেশি বিনিয়োগ আকর্ষণ করাই এই সম্মেলনের লক্ষ্য। বিনিয়োগের জন্য বাংলাদেশ এখন সবার জন্য উন্মুক্ত। বাড়তি খরচ ছাড়াই করা যাবে ব্যবসা, আর বিদেশিদের নিজ দেশের মতো এদেশে বিনিয়োগের আহ্বান জানান ডক্টর ইউনূস। তথ্য প্রযুক্তি ও উদ্ভাবনী চিন্তার মাধ্যমে তরুণ প্রজন্ম বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাবে বলে উল্লেখ করেন তিনি। তিনি বলেন, তরুণদের চাকরি প্রার্থী না হয়ে উদ্যোক্তা হতে হবে। চীন সহ পঞ্চাশ দেশের পাঁচশো পঞ্চাশ জন বিদেশি বিনিয়োগকারী এই সম্মেলনে অংশ নিচ্ছেন। এর মধ্যে সর্বোচ্চ সংখ্যক প্রায় একশো জন ব্যবসায়ী প্রতিনিধি এবং বিনিয়োগকারী চীন থেকে এসেছেন। এর আগে বিনিয়োগে অবদান রাখার জন্য চার ক্যাটাগরিতে বিভিন্ন প্রতিষ্ঠান প্রধানদের হাতে পুরস্কার তুলে দেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বাংলাদেশের বিনিয়োগ পরিবেশের সমস্যা সরাসরি শুনে দ্রুত সমাধানের লক্ষ্যে চীনা বিনিয়োগকারীদের সঙ্গে প্রতি মাসে নিয়মিত বৈঠক আয়োজনের ঘোষণা দিয়েছেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। মঙ্গলবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় চীনা বিনিয়োগকারী একটি প্রতিনিধি দলের সঙ্গে বৈঠকে তিনি এ ঘোষণা দেন। প্রতিনিধি দলের অনেকে বাংলাদেশ বিনিয়োগ সম্মেলনে অংশ নিতে ঢাকায় এসেছিলেন। বৈঠকে অধ্যাপক ইউনূস বলেন, গত আট মাসে বাংলাদেশ বিনিয়োগ প্রক্রিয়া সহজ করতে কাজ করছে। এর আগে কখনো এত অনুকূল পরিবেশ ছিল না।
প্রধান উপদেষ্টা আরও জানান, প্রতি মাসের দশ তারিখ বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডা কোরিয়ান ও চীনা বিনিয়োগকারীদের সঙ্গে নিয়মিত সভার আয়োজন করবে। এসব সভা বিডা আয়োজন করলেও তিনি কিছু সভায় ব্যক্তিগতভাবে উপস্থিত থেকে বিনিয়োগকারীদের নানা সমস্যা শুনবেন এবং মতামত দিবেন। বিদেশি বিনিয়োগকারীদের অভিযোগ গ্রহণ ও দ্রুত সমাধানের জন্য একটি হটলাইন ও কল সেন্টার নাম্বার চালু করার প্রস্তাব দেয়া হয়েছে। যে কোনো বিনিয়োগকারী এই নম্বরে কল করে অভিযোগ জানাতে পারবেন এবং আমরা তার উপযুক্ত জবাব দেব বলে জানান ডক্টর ইউনূস। বৈঠকে অবকাঠামো, বিদ্যুৎ, পরিবহন, নবায়নযোগ্য জ্বালানি, টেক্সটাইল, মোবাইল, টেলিকম, বর্জ্য ব্যবস্থাপনা, লজিস্টিক ও IT সেবাসহ বিভিন্ন খাতের শীর্ষ কোম্পানিগুলোর প্রতিনিধিত্বকারী কমপক্ষে ছাব্বিশ জন বিশিষ্ট চীনা বিনিয়োগকারী অংশগ্রহণ করেন। এ সময় অধ্যাপক ইউনূস প্রত্যেকের মতামত শোনেন, চীনা প্রকল্প এবং বাংলাদেশে কর্মরত চীনা কোম্পানিগুলোর খোঁজখবর নেন। এই প্রতিনিধি দলের নেতৃত্ব দেন মেইনল্যান্ড হেডগিয়ার কোম্পানি লিমিটেডের ভাইস প্রেসিডেন্ট পলিন এনগার্ন, যেটি এই খাতে বিশ্বের অন্যতম বৃহৎ প্রতিষ্ঠান। চীনা কোম্পানিগুলোর কর্মকর্তারা চট্টগ্রামের চীনা অর্থনৈতিক অঞ্চল এবং মংলায় পরিকল্পিত অর্থনৈতিক অঞ্চলে বিনিয়োগের আগ্রহ প্রকাশ করেন, যেখানে চীন একটি সমুদ্র বন্দর আধুনিকায়ন করবে। প্রধান উপদেষ্টার আহ্বানের প্রেক্ষিতে বিভিন্ন কোম্পানি ইতিমধ্যে বাংলাদেশকে তাদের দক্ষিণ এশিয়ার উৎপাদন এবং অপারেশনের হাবে পরিণত করার আগ্রহ প্রকাশ করেছেন বলে জানান চীনা বিনিয়োগকারী। অবকাঠামো, প্রযুক্তি ও অর্থনীতিতে শক্তিশালী অবস্থানের সাথে সাথে সুন্দর পৃথিবীর জন্য সবুজ প্রকৃতির সঙ্গে জীবনযাপন জরুরি। সুন্দর চীন গড়তে জাতীয়ভাবে একতাবদ্ধ হয়ে দেশকে আরও সবুজ করে গড়ে তোলার প্রতি গুরুত্ব আরোপ করেছেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। সম্প্রতি বেইজিংয়ে স্বেচ্ছাসেবী বৃক্ষরোপণ কর্মসূচিতে অংশ নিয়ে তিনি এসব কথা বলেন। এদিন পার্টি ও রাষ্ট্রের শীর্ষ নেতাদের সঙ্গে ফেইথাং জেলার নদী তীরবর্তী এলাকায় গাছ লাগান কমিউনিস্ট পার্টির জেনারেল সেক্রেটারি ও সেন্ট্রাল মিলিটারি কমিশনের চেয়ারম্যান she. এ সময় তার সঙ্গে ছিলেন প্রধানমন্ত্রী লি ছিয়াং, ওয়াং হুয়েনিং, ছাইছি, তিং শুয়েশিয়াং সহ অনেকে। প্রেসিডেন্ট she নিজ হাতে নানা জাতের গাছের চারা লাগান এবং শিশুদের সঙ্গে কথা বলেন, তাদের পড়াশোনা, খেলাধুলা সম্পর্কে খোঁজ নেন। তিনি বলেন, ভালো জীবন আসে কঠোর পরিশ্রম থেকে। শিশুদের প্রকৃতি ও শ্রমের প্রতি ভালোবাসা গড়ে তোলার আহ্বান জানান প্রেসিডেন্ট she এবং চীন জুড়ে বনায়ন এবং জনকল্যাণমূলক কর্মকাণ্ডে সক্রিয় অংশগ্রহণের উৎসাহ দেন তিনি। দর্শক, এই ছিল আমাদের এবারের আয়োজনে। অনুষ্ঠানটি টেলিভিশনের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতে ভিজিট করুন W W W dot Facebook dot com slash C M G Bangla এবং ইউটিউব চ্যানেল সিএমজি বাংলাতে। আবারও দেখা হবে আগামী সপ্তাহের একই দিনে একই সময়ে। দেখার আমন্ত্রণ চাইছেন।